লালপুরে পাখি শিকার করতে বাধা দেওয়ায় গুলিবিদ্ধ এক, আহত দুই। নাটোরের লালপুরের দোয়ারিয়া ইউনিয়নের কলসনগর কাজীপাড়া গ্রামে আজ পাঁচ অক্টোবর রবিবার সকাল নয়টার দিকে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী গুলিবিদ্ধ রিপন কাজী কলসনগর গ্রামের আনসার কাজীর ছেলে ও একই গ্রামের রণ ও রঞ্জন আহত হন। রঞ্জন সংবাদকর্মীদের জানান, ভবানীপুর গ্রামের মৃত আব্দুল আলিমের ছেলে জাহিদ সহ আরও চারজন এয়ারগান দিয়ে কলসনগর গ্রামে পাখি শিকার করতে আসে। আমরা নিষেধ করলে তারা না শুনে কথা কাটাকাটির মাধ্যমে এক পর্যায়ে রিপনের পেটে এয়ারগান দিয়ে গুলি করে পালিয়ে যায়। পরে এলাকাবাসীর সহযোগিতায় তাদের হাতে নাতে ধরা হয় এবং পরবর্তীতে লালপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। গুলিবিদ্ধ রিপনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়।
আজকে একটা খুব দুঃসংবাদের ঘটনা ঘটছে, সেটা হলো যে আমাদের কলসনগর কাজীপাড়ায় হঠাৎ করে কিছু বাইরের কিছু দুষ্কৃতী ছেলে পেলে এসে তারা হচ্ছে অস্ত্র দিয়ে পাখি শিকার করতে এসেছিল। আমাদের গ্রামের ছেলে পেলে তাদের প্রতিবাদ করাতে আমাদের গ্রামের নিরীহ ছেলে কাজী রিপন তাকে গুলি করে আহত করা হয় এবং সে গুরুতর এখন অসুস্থ। তো আমি এই অবস্থায় আমি হচ্ছে পরিবেশ মন্ত্রণালয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, এর যেন সুষ্ঠু বিচার সুষ্ঠু বিচার হয় এবং আমাদের কোথাও যেন এই ধরনের আর ঘটনা না ঘটে, পরবর্তীতে এই পদক্ষেপ যেন অবশ্যই নেয়।
ঘটনা হয়েছে পাখি মারতে আছে ভবানীপুর থানা তিনজন,
কে কে আসছিল?
আর তো নাম জানেননি, ওই সব হালিম কাজের ভাইরা তিনজন আছে। তো নিষেধ করা হয়েছে ভাই এদিকে পাখি টাকি মারবেন না, ঝামেলা, অন্যদিকে চলে যান। তো কয়েকটা একটা জ্ঞান জামের মতন হয়েছে আর কি, কয়েছে যে আচ্ছা এদিক দিয়ে আসিসনি। তারপরে তাও এমনি আইছে, তখন একটা ধাক্কা ধাক্কি করতে লাগছে, কয়েছে ধাক্কা মারলে গুলি করবো, করতে করতে দুই তিনটে গুলি করেছে।
এই পাখি টাকি মারে। আমরা এলাকার যারা জনগণ আছে আমরা দীর্ঘদিন নিষেধ করেছি যে এগুলা করা যাবে না, এগুলা নিষেধ। এয়ারগান টিয়ারগান লিয়ে আসে এইভাবে পাখি টাকি মারে। আজকে সকালবেলা আমার চাচার সাথে কাজী রিপন ধস্তাধস্তি নিষেধ করাতে, প্রতিবাদ করাতে গুলিবিদ্ধ করেছে। সে এখন লালপুর হাসপাতালে ভর্তি আছে। আমরা সবাই ব্যথা ব্যথা পাইছি। এই এখন ঘটনা। আর দীর্ঘদিন ওদেরকে নিষেধ করা হয়েছে, এরা জোর করে রাজনৈতিক প্রভাব খাটায় এগুলা এরা করে বেড়ায়। এই হচ্ছে বিষয়। জি।